দিকেই পুরো সেম, সব চেন্নাই ব্রিডের, তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো ক্লিয়ার। হাঁড়ি এই যে পায়রাগুলো অ্যাডাল্ট যে মা বাবাই। নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি এক নতুন আরেকটা লফটের সেল ভিডিও নিয়ে। ফুল লফট না, তবে কিছু পায়রা, অনেকগুলো পায়রাই সেল ভিডিও থাকবে। আর আজকে এক দাদার পুরো ফুল লফটই পুরো চোখের পায়রা আছে, সব কালার চোখের পায়রা। তোমরা অবশ্যই ভিডিওটাকে পুরো ওয়াচ করো। যাদের এরকম নিড আছে, মানে প্রয়োজন আছে, তোমরা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো। আমিও ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, তোমরা দেখো, পছন্দ হবে অবশ্যই। এই হচ্ছে গিয়ে দাদার লফট, ভিতরে যাব আর তোমাদেরকে সব শখ করাবো। দাদার কাছ থেকেও কিছু ডিটেলস নেব, দাদার নাম, ঠিকানা, নাম্বার। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে গিয়ে দাদার পায়রা লফটের বাইরের আউটসাইড, খুব খোলা আকাশ। অ্যাকচুয়ালি দাদা এখানে যেহেতু দামি পায়রা পোষেন, সব চোখের পায়রা, একটাও অন্য কোনো ম্যাড্রাস পায়রা নেই সেরকম, চোখের পায়রা পোষে যেহেতু, যার জন্য বাইরে সেরকম ছাড়ার পজিশান রাখিনি। পায়রা দাদা বাইরে ছাড়ে না। তোমরা চাইলে পায়রাগুলো বাড়িতে নিয়ে গিয়ে নিজের মতো করে সেট করেও নিতে পারো। এই হচ্ছে গিয়ে সব লফট, আমি ভিতরে ঢুকেও দেখাচ্ছি, তোমরা দেখো। তার আগে দাদার সাথে কিছু কথা বলে নেব, তো চলুন। দাদা, তোমার নাম কি?
Bappa ghosh.
তোমার এই ঠিকানা কোথায় আছে?
আমার অ্যাকচুয়ালি যদি আমরা হচ্ছে Barasat BAMANGACHI, শিয়ালদা থেকে Barasat BAMANGACHI, মানে Barasat পরের স্ট্যান্ড BAMANGACHI.
আচ্ছা, Barasat বা BAMANGACHI স্টেশন।
হ্যাঁ,
আর তোমার দাদা ফোন নাম্বার কি থাকছে?
8240 9431 54।
8240 9431 54। মানে তোমাকে যখন খুশি এরকম কল করে নিতে পারে তো, কোনো ব্যাপার নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
আর যদি স্ক্রিনশট পাঠায় তুমি সেই দাম হিসাবে বলতে পারবে।
বলতে পারবো, এসে দেখলে আরও বেটার হবে, আরও ভালো দেখতে হবে।
ঠিক আছে, আচ্ছা, মানে যে কেউ এসে ভিজিট করে দেখতে পারে, তাই তো?
ফোনে তো সব কিছু আছে না ডিটেলস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসাটা একটু একদিন আগে আমার কল করলে তাই বলে দেবো কোন সময় আমি আসবো।
ঠিক আছে, আসার একদিন আগে কল করে নিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে দাদা। বন্ধুরা, এই হচ্ছে গিয়ে দাদার ব্রিডিং কেজ, ব্রিডিং সেকশান আর কি। দাদা এই জায়গায় এত সুন্দর করে কেজ বানিয়ে এরকম ব্রিডিং করায়, বাচ্চা তোলে এইখানে। এই হচ্ছে গিয়ে দাদার ব্রিডিং সেকশান। এই যে এতটা বড় স্পেসে দাদা পায়রা ছেড়ে এরকম ব্রিডিং করায়। এই যে মাঝখানে দুটো নর্মাদি এই যে সেকশান আছে, এখানে হচ্ছে গিয়ে নরের সেকশান। এই যে নর কিছু, মানে সব বাইরে এখন ছাড়া আছে দাদা। এখানে এই যে এটা হচ্ছে গিয়ে নরের সেকশান ছিল, আর এইখানে আছে মাদার সেকশান। এই যে এই হচ্ছে মাদা, নর মাদা সেকশন। বন্ধুরা এই যে প্রথমে এই নটটা দিয়ে শুরু করলাম, তোমরা দেখো চোখের কোয়ালিটি শুধু দেখো, সব চেন্নাই ব্রিডের, তোমরা দেখলেই বুঝতে পারবে যারা এই লাইনে আছো চোখের, আশা করি বুঝতে পারছো কোথাকার জিনিস আছে এখানে। ঠিক আছে, এটা ফুল অ্যাডাল্ট তো?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট, দশক খেয়ে গেছে।
দশক খেয়ে গেছে, এটা ফুল অ্যাডাল্ট। এই নরগুলোও সব একসাথে সব দেখাবো। তো এই ছিল ফার্স্ট একটা নর। ঠিক আছে, নেক্সট দেখে নিই আর একটা নর। এই যে হচ্ছে গিয়ে নেক্সট আর একটা নর, বল।
এটা ড্যাবড়া চোখের পায়রা।
ড্যাবড়া চোখ,
খুব বড় চোখ হয় এগুলো।
আচ্ছা খুব বড় চোখের পায়রা অ্যাকচুয়ালি বন্ধুরা এটা। এটাও একটা সিঙ্গেল নর, তোমরা চাইলে নর মাদি পেয়ার করেও নিতে পারো, সিঙ্গেলেও নিতে পারো। এই ছিল আর একটা নর। এই যে এটা কপরে আছে তাও, এটাও দশক কমপ্লিট বন্ধুরা।
এটা দশক কমপ্লিট করেছে।
এই যে পরের কোয়ালিটি দেখো। ঠিক আছে, এটাও সব ছেড়ে দেখাবো একবারে, সব এক এক করে সিঙ্গেল সব চোখ আর পরে শখ করে নিচ্ছি। তারপর স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো তোমাকে একসাথে সব শখ করিয়ে দেবো। এই যে দাদা এক এক করে কষ্ট করে এই গরমের মধ্যে বার করছে, আমাদেরকে ওভারঅল একটা সব দিয়ে দেখিয়ে দেবো।
না না না, কালার কালার চোখের পায়রা।
আচ্ছা, এটা আর একটা কালার চোখের, এই হচ্ছে গিয়ে চোখ, এটা ফুল অ্যাডাল্ট তো? আচ্ছা, এদের বাচ্চা একদম ক্লিয়ার চোখ আসে তো?
দশক খেয়েছে। না, এটা সবাই অ্যাডাল্ট হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই পাশেরটা একবার দেখি, ওই পাশেরটা তাও ক্লিয়ার আছে। ঠিক আছে, পরটা দেখে নিই একটু।
দশক খেয়েছে।
সবে দশক, প্রথম দশক খেলো। ঠিক আছে, সব ছেড়ে শখ করাবো। এই যে নেক্সট আর একটা নর, এই যে এই চোখের হচ্ছে কোয়ালিটি। ওই পাশের চোখটা দেখি, সবই দুদিকেই যা দেখছি দুদিকেই সেম সব কটার। ঠিক আছে, তা তাও তোমার কাছে কেমন প্রায় মানে স্টার্টিং থাকবে কি আর হাই?
ও 3 থেকে মোটামুটি 8-10-এর মধ্যে, 8-10-এর মধ্যে।
3 থেকে 8 10। ঠিক আছে, বন্ধুরা তোমরা যা দেখছো এটা একটা প্রাইজের একটা অ্যাপ্রক্স তোমরা আইডিয়া পেয়ে গেলে। তোমাদেরকে সব তবুও দেখাচ্ছি, আরও প্রচুর পায়রা আছে। এই দাদা এক এক করে ধরে দেখাচ্ছে, একসাথে সব ধরে দেখানো সম্ভব না, তাই জন্যই কয়েকটাই দেখাচ্ছি। তোমাদের পছন্দ হলে তোমরা ভিজিট করো, স্ক্রিনশট পাঠাও, দাদা তোমাদেরকে ফুল ডিটেলস দাম সব কিছুই বলে দেবে। নেক্সট আর একটা নর, এটা কি চোখের দাদা?
তোমার কালার চোখে পায়রা এগুলো সব
আচ্ছা, এইটা হলুদ, ওই জন্য কালো দানা।
হলুদ হলুদ কালো দানা সব, ওই সবে দানা আসছে এগুলো।
হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কোয়ালিটি। ঠিক আছে, পট দেখি, এটাও ফুল অ্যাডাল্ট তাই তো?
দশক খেয়েছে।
হ্যাঁ, এটাও অ্যাডাল্ট আছে। আর এটা নেক্সট আর একটা নর, এই হচ্ছে গিয়ে চোখের কোয়ালিটি, এই হচ্ছে চোখ। ঠিক আছে, এটার পরটা একটু দেখে নিই।
7 থেকে 8 পর।
7-8 পর রানিং চলছে, তাই এই চোখ এসছে। 7-8 পরে এইরকম পুরো ক্লিয়ার রিং চলে এসছে। ঠিক আছে, এটাও ছেড়ে দেখবো আমরা। এই নেক্সট আর একটা মন্ডি সাদার উপরে, এটা একটা বাচ্চা আছে, বাচ্চা তো?
হ্যাঁ, 6-8 পরে সব।
আচ্ছা, এটা একটা বাচ্চা, এখনো রিং আসছে এখনো। ঠিক আছে দা, তাও দাম যা একটা আইডিয়া তো দিয়েছো, তার মধ্যে থেকে একটু কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ, সে তো আসলে অবশ্যই কম বেশি হবে এখানে।
বা আসলে বা ফোনে যদি কল ফল করে হোয়াটসঅ্যাপে।
হুম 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 মানে হোটেল এসে দেখে নিলে বেটার হয়, বুঝছো?
ঠিক,
তার টোটাল সব বুঝতে পারবে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এটাও মাদি, এটা কপরের কি বাচ্চা আছে?
দশক খাচ্ছে সম্ভবত, দেখতে হবে।
খুব ছটফটে, এটাও দশক খাচ্ছে।
হুম, সবই দশক কমপ্লিট করেছে
আচ্ছা, মানে এগুলো যা দেখছি সব মাদি পায়রা তাই তো?
সম্মান করে। হ্যাঁ,
ঠিক আছে, নেক্সট দেখি। চোখের দানা ভর্তি একদম।
কি এটা পাঠা নাকি এটাও দশক হয়ে গেছে?
না, দশক রানিংয়ের, দশক কমপ্লিট করছে সবে।
আচ্ছা, তাও এগুলো কেমন কি প্রাইস থাকতে পারে অ্যাপ্রক্স স্টার্টিং টু?
3 থেকে 5-এর মধ্যে হলে ছেড়ে দেবো সব।
আচ্ছা, তোমাকে কল করে নিতে পারো তো?
হুম
ঠিক আছে, তোমরা যারা দেখছো পছন্দ হচ্ছে পছন্দ করো, স্ক্রিনশট দাদাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, পাঠিয়ে দিয়ে দাম জিজ্ঞাসা করো, ডিটেলস জিজ্ঞাসা করো, দাদা তোমাদেরকে তাও আবারও ভালো করে ডিটেলস বলে দেবে। একবারে সবই আমি দেখাবো, বাইরে ছেড়েও দেখাবো ওভারঅল। এই যে নেক্সট আর একটা মাদি, পুরো সব একদম ক্লিয়ার রিং আছে। এটাও মাদি, ফুল অ্যাডাল্ট নাকি এটা?
হুম, না না না
আচ্ছা, সব বন্ধুরা তোমরা যা দেখছো সব দুদিকের চোখই কিন্তু সব পুরো সেম, কোনো কাটা এ করার চেয়ে এ ব্যাপার নেই, দুদিকেই পুরো সেম। ঠিক আছে, তো নেক্সট আর একটা মাদি দেখে নেই। সব দানা ভর্তি একদম। এটাও কি পাঠা নাকি এটাও অ্যাডাল্ট?
না, এটা পারতে হবে না।
আচ্ছা ঠিক আছে,
এটা তো 5-6 বড় হবে হয়তো, 6 রানি, 6-7 রানি।
7, ঠিক আছে। সেই আর একটা মাদি আছে এখানে। বন্ধুরা যা দেখছেন সবই সেলের মধ্যে থাকবে, পছন্দ হলে অবশ্যই তোমরা কমেন্টও করতে পারো আর স্ক্রিনশট তুলে দাদাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো। ঠিক আছে, এটাও কি পাঠা নাকি এটাও অ্যাডাল্ট?
হ্যাঁ, বাচ্চা পায়রা, বাচ্চা পায়রা, 4 4 5 4 5 পরে রানি।
খুবই ছটপটে, 4-5 পর রানিং আছে। ঠিক আছে, তো এই হয়ে গেল মাদি সব। আরও কিছু আছে তোমার দেখাতে গেলে অনেক সময় লাগবে, এখনও এইসব মাদি এখনও রয়েছে।
হুম,
এবার নর কটা কিছু দেখে নিই, তোমরা যারা পছন্দ হবে এসে তোমরা ভালো করে সামনাসামনি আরও দেখতে পারবে। এখানে তোমরা হাতে ধরেও দেখতে পারো, অসুবিধা নেই, দাদা সব দেখিয়ে দেবে। তবে দাদাকে আসার আগে একটা কল করে নিও, দাদা যদি ফ্রি থাকে সেই দিনে তোমরা এসে তোমরা ভিজিট করে দেখতে পারো। এই যে মাদিগুলো এই যে সব ভিতরে দেওয়া আছে, এই যে সব চোখের, এই যে এই হচ্ছে গিয়ে সব চোখের স্ট্যান্ডিং। তোমাদের পছন্দ হলে তোমরা স্ক্রিনশট পাঠাও দাদার নাম্বারে, দাম টাম আরও সব ডিটেলস তোমাদেরকে বলে দেবে। তোমরা সিঙ্গেলেও নিতে পারো, তোমরা পেয়ার করেও নিতে পারো। দাদার সাথে শুধু একটু কন্ট্যাক্ট করো তোমরা তাড়াতাড়ি, নাহলে এগুলোও সব সেল হয়ে যাবে।
যে ড্যাবলা দেখালাম ওরই বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, ড্যাবড়া চোখের বাচ্চা, এটা সেল থাকবে কি?
হুম, দেখা যাবে আপাতত।
ঠিক আছে, দাম পেলে ছাড়ার ইচ্ছা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই হচ্ছে কি সেই ড্যাবড়া চোখ, এখনও চোখ আসছে। এই ছিল চোখের কোয়ালিটি। এটাও একটা মাদা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
এগুলো কোনো সেল নেই বুঝেছো।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে মেন যে পেয়ারগুলো আছে, ধাড়ি যে পায়রাগুলো, অ্যাডাল্ট যে মা বাবা, এগুলো যা দেখিয়েছিলাম এগুলো সব ছিল হচ্ছে গিয়ে এদেরই সব বাচ্চা কাচ্চা।
ডাবলা চোখের
এই হচ্ছে গিয়ে মেন যে পেয়ারগুলো, এটা হচ্ছে এই ড্যাবড়া চোখ দাদা বলছিল। দেখো কীরকম অ্যাগ্রেসিভ সব নরমাদা। চোখগুলো তোমাদেরকে এই ফার্স্টে নরের চোখটা একটু দেখিয়ে দিই। এগুলো বন্ধুরা সেল নেই, তোমরা কেউ যেন বলো না যে এগুলো বিক্রি করার জন্য, এগুলোর প্রচুর হাই দাম আছে। এই হচ্ছে গিয়ে মা বাবার চোখের কোয়ালিটি। এই যে নর ছিল, আর এইটা হচ্ছে গিয়ে মাদা। এই যে হাতেই কাঁপছে। এই যে হচ্ছে গিয়ে কোয়ালিটি। দুটো একসাথে একটু দেখো, দুটো একসাথে এরকম। এই হচ্ছে গিয়ে কোয়ালিটি। এটা হচ্ছে গিয়ে মা বাবা ছিল। ঠিক আছে, নেক্সট আমরা অ্যাডাল্ট পেয়ার আর একটা দেখে নেব। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আর একটা অ্যাডাল্ট পেয়ার।
ওই যে হলুদ, কাঁচা হলুদ যে দানা দানাগুলো দেখছি, কালো দানা, ওদের বাবা মা এরা।
আচ্ছা, ওদেরই বাবা মা, কাঁচা হলুদ যে চোখের দেখালাম বন্ধুরা, ওদেরই বাবা মা। এই এটা কি মাদা তো?
এটা মাদা।
এই যে মাদার চোখটা বন্ধুরা, এই হচ্ছে গিয়ে মাদার রিং, আর এই হচ্ছে গিয়ে নর। প্রচণ্ড ছটপটে, হাত থেকে বেরিয়ে যাবে এরকম করছে। এই হচ্ছে গিয়ে নরের চোখ, পুরো ক্লিয়ার, পুরো দানা ভর্তি।
তো নেক্সট আরও প্রচুর সব পেয়ার আছে, এরকম অ্যাডাল্ট ডিম বাচ্চা পেয়ার। এই হচ্ছে দাদার সেট আপ, ভালো করে আমি তবুও আর একবার দেখিয়ে দেবো। অ্যাডাল্ট পেয়ার কটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যাতে একটা আইডিয়া নিতে পারো তোমরা যে মা বাবার চোখের কোয়ালিটি কেমন, রিং কেমন, ক্লিয়ার রিং কিনা, সেই হিসাবে তার বাচ্চাগুলো এই যে এসছে। এই হচ্ছে গিয়ে আর একটা অ্যাডাল্ট পেয়ার। এগুলো কিন্তু বন্ধুরা সেল নেই।
ও কিছু সবুজ বা আগে সবুজ বা আগে যে কিছু মাদা দেখলো এদের বাবা
হ্যাঁ, সবুজ মাদার বাবা মা এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ সবুজগুলো আর কি।
মাদা নর যেগুলো আছে তাদের বাবা মা, সবুজ বা কিছু জিরা টাইপের সেগুলো,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে গিয়ে কোয়ালিটি বন্ধুরা। এই যে এটা মাদা, এই মাদার চোখের কোয়ালিটি, দাঁড়াও ঠিক করে আসছে না। এই হচ্ছে গিয়ে মাদার চোখ, আর এই হচ্ছে গিয়ে নর। এরা হচ্ছে গিয়ে বাবা মা সব বন্ধুরা। দেখো বাবা মারই এরকম কোয়ালিটি বাচ্চার কেমন আসতে পারে, তোমাদেরকে সব দেখিয়েছি ধরে ধরে। এই ছিল আর একটা পেয়ার, অ্যাডাল্ট পেয়ার। এই হচ্ছে গিয়ে বন্ধুরা আর একটা অ্যাডাল্ট পেয়ার। আবারও বলছি বন্ধুরা, এগুলো কিন্তু সেল নেই, এগুলো হচ্ছে গিয়ে এই বাচ্চাগুলোর মা বাবা। এখানে শুধু বাচ্চা না, এগুলো ধাড়িও আছে, ওরা ধাড়ি হয়ে গেছে বাচ্চাগুলো, সব ঘরেরই বাচ্চা দাদার। আচ্ছা, এই হচ্ছে গিয়ে নর, এটা একটা কালদমার মধ্যে আছে নরটা। এই হচ্ছে গিয়ে চোখের কোয়ালিটি, কতদূর কেমন আসছে বুঝতে পারছি না, তবুও আমি চেষ্টা করছি ভালোভাবে তোলার। এই হচ্ছে গিয়ে মাদা, এই হচ্ছে গিয়ে
যে কালো ছাপা বাচ্চা দেখছে এদেরই বাচ্চা,
আচ্ছা এই মুন্ডি সাদা টাইপের নাকি?
মুখ সাদা আছে, কিছু কালো কুচকুচে ছাপা আছে।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে মা বাবা ছিল। এগুলোও সব ধোয়া আমি ছেড়ে শখ করাবো তোমাদেরকে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে লাস্ট আর একটা অ্যাডাল্ট পেয়ার বন্ধুরা, তোমাদেরকে শখ করাচ্ছি। এই হচ্ছে গিয়ে মাদা, এই যে মাদার চোখটা একটা বন্ধুরা তোমরা দেখো, দাদার বাড়ি খুব ডিমান্ডেবল একটা পেয়ার। এই যে মাদা ছিল, মাদার চোখ, আর এই যে নরের চোখ। সব বন্ধুরা এইসব চেন্নাই ব্রিডের পায়রা, চেন্নাই ব্রিডের না দাদা?
চেন্নাই থেকে আসে না,
সব চেন্নাই।
এই যে নরের চোখ ছিল। এই হচ্ছে গিয়ে পেয়ারটা, তোমরা বুঝতে পারছো কি কোয়ালিটির আছে। দাদা খুব ভেবেচিন্তে এগুলো পেয়ার বসায় কিন্তু। এই ছিল লাস্ট একটা পেয়ার। এই সব বন্ধুরা তোমাদেরকে ছেড়ে শখ করাবো বলেছি। এই যে দাদা সব বাইরে ছাড়ছে।
রাখলাম।